ঊনকোটি জেলার কৈলাসহরের চণ্ডীপুর ব্লকাধীন ধনবিলাস গ্রাম পঞ্চায়েতে শুক্রবার গভীর রাতে দুষ্কৃতীদের হানার খবর পাওয়া গেছে। অভিযোগকারীরা সরাসরি আঙুল তুলেছেন স্থানীয় বিজেপি কর্মী সমর্থকদের বিরুদ্ধে। বাড়িঘরে হামলা ও ভাঙচুর সহ বেশ কয়েকজনকে সশস্ত্র বাহিনী মারধর করেছে বলে অভিযোগ। এমনকি গর্ভবতী এক মহিলাকে শারীরিক নিগ্রহ সহ অকথ্য ভাষায় গালিগালাজ পর্যন্ত করা হয়েছে বলে গুরুতর অভিযোগ মিলেছে। তবে পুলিশের তৎপরতায় পরিস্থিতিতে খামতি এসেছে বলে খবর। অভিযোগ, শুক্রবার গভীর রাতে ধনবিলাস পঞ্চায়েতের কিছু উচ্ছৃঙ্খল বিজেপি কর্মী সমর্থকরা দা, লাঠি, লোহার রড নিয়ে প্রথমে হামলা চালায় 4 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সঞ্জিত মালাকারের বাড়িতে। হাতে দা, লাঠি, রড নিয়ে দুর্বৃত্তরা হামলা করেছে বলে অভিযোগ। প্রাপ্ত খবর যে ওই পঞ্চায়েতে এবারে বিজেপি মনোনীত প্রার্থীদেরকে গ্রহণ করতে পারেনি স্থানীয়রা। ফলে ক্ষুব্ধ হয়ে নির্দল প্রার্থী লংসিং মগকে সমর্থন করে বাঙালি অধ্যুষিত ওই এলাকার জনগণ। গত 8 তারিখ নির্বাচন সম্পন্ন হতেই চলেছে প্রাপ্ত ভোটের হিসেব কষাকষি। অভিযোগ যে বিজেপি সমর্থিত প্রার্থীর ধরাশায়ী হবার চিত্র ফুটে উঠতেই নাকি হামলা করা হয়েছে।
করা হইল।
ও সম্পূর্ণ দেখো।
বুঝছেন নি?
এই দেখেন, এদিকেও ইয়ে করছে তারা।
রাগে রাগে।
এই যে।
হে বাড়াইলে কালকে তারে অন্য শেষ করে দিল না তারা।
আর দিদি, কি হয়েছে কালকে রাত্রে আপনার রান্নাঘরে?
ওই তো রান্নাঘরে তারা আইছে, আইয়া মারধর করছে, দেখাদেখি করছে, করার পরে কলগুলো সব তারা ডিল মাইরা ফালাইছে। আমরা খাওয়া দাওয়া করছি না। খাওয়া দাওয়ার আগেও আমরা খালি পানিত বইতাম, এমন টাইমে তারা আইছে, আমরা সবতা রাইখা আমরা বাইর হইছি। বাইর হইয়ার পরে দেখি ডেক কড়াই সব তারা আইয়া ঘরো উল্লই করিয়া সবতা ভাঙ্গা উঙ্গা করছে।
তো আমরা দেখতেছি আপনার রান্নাঘরের নিচে অনেক জল, একদম ওই যে জল একদম।
ওই তো কলস ফালাইয়া অন্য ফালাইছে, এরপরে আমরা সকালে পরিষ্কার করছি, নাইলে তো কিরম লাগে। বারিন্দা উরিন্দা কুড়াইয়া উড়াইয়া তারা দা দিয়া আমরারে হুমকি দিছে, আমারেও হুমকি দিছে। আমার কইছি আমার মাইয়াটার জ্বর, জ্বর থেকে একটু নিরাই থাকতো, তারা আমারে মাতইয়ে, মাতই, কিতা কয়, মাতই, মাতই সিংহা আমারে হুমকি দিছে, এমনি আঙ্গুল দেখাইছে, ওই মাতিস না বেশি হইয়া।
মাতই সিংহা।
পরে আমি তো ডরও লাগে, স্বাভাবিক, এটা তো ডর লাগবো, এরকম কোনোদিন পরিস্থিতি পড়ছে না।
একদম, একদম।
পড়ছে না।
এরপরে আমি একটু নিরাই আসলাম, কিচ্ছু মাতছি না।
তো আপনি এই বাড়ির কি হন?
আমি বাড়ির বড় বউ।
আপনার নামটা?
পার্বতী মালাকার।
আচ্ছা, এরপরে কোন কি কইতে চাইতেছিলেন কোন?
এরপরে আমার হাজবেন্ডে ধরছে গলার মাঝে।
আপনার হাজবেন্ডের নাম কি?
সঞ্জয় মালাকার।
আচ্ছা।
হাজবেন্ডে গলা ধরছে, আমি সামনে গেছি, সামনে যাওয়ার পরে তারা বারইয়া গেছে গিয়া।
মানে কালকে আপনার খুব ভয় পাইছেন?
ও।
মানে কালকে কি আপনার কি প্রাণনাশের হুমকি এরকম কোনো খুব মানে দিছিল তারা?
ওই তো একবারও হুমকি দিছে মোনার কথা কইয়া, এরপরে আর হুমকি হুমকি দিছে না। এরপরে আমার জামাইরে গিয়া ধরছে, আমার হাজবেন্ডে গলার মাঝে ধরছে।
তো আপনার হাজবেন্ডের তারা গলায় যে ধরছে, কারণটা কি হইতে পারে, আপনি কি মনে হয়?
কারণ ওই তো তারা আমার হাজবেন্ডটা তো কিচ্ছু তো না, আমার হাজবেন্ড তখন ছোট ভাই, ছোট ভাইয়ের যদি ক্ষতি হয়, তে তো আমার হাজবেন্ড একটু আগাইব। তো এমনি দাঁড়াই রইছে, মানে উল্লু উল্লু করা ওর দিকে আমার হাজবেন্ড দাঁড়াই রইছে না। আর হাজবেন্ড দাঁড়ানির মাঝে আমার হাজবেন্ডটা কিচ্ছু করছে না, আমার হাজবেন্ডে গলাত গিয়া ধরি লইছে, হাতো দা।
ও, কালকে যারা আইছিল তারার হাতে দা লাঠি আছিল?
হ, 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 আছে।
তো দিদি এখন কি চান?
কি চাই? শাস্তি চাই আর কি তারা।
মানে সঠিক বিচার চাইতেছেন আপনারা?
সঠিক বিচার চাই।
আপনার নামটা কি কইছিলেন?
পার্বতী মালাকার।
আচ্ছা।
আজকে আমরা রাতকে এরকম থাকবো কেমনে? বেটি আছি, বেটাইন অকল তো সব সময় হাজবেন্ড অকল বাড়িত থাকতা না, আমরাও থাকতে লাগবো। এরকম যদি ভয় দেয়, তে তো আমরা ভয় পাইয়া কেমনে থাকবো কনচান?
দিদি, কালকে রাত্রে শুনলাম একটা ঘটনা হইছে আপনার বাড়িতে, কি হইছিল একটু কইবেন?
ও তো তারা হঠাৎ করে আইছে।
তারা মানে কে আইছে?
ওই সুরজিৎ সিংহ, একদম ওই ফণিবেশ মালাকার, নিধির মালাকার, তারপর অর্পণ মালাকার। তারা আইছে, আরো আরো তারা আইছে, মানে 30-35 জন মানুষ তারা আইছে, তারা সবার নাম আমি
তারা মানে কি, তারা কি কোনো রাজনৈতিক দলের?
ও, রাজনৈতিক দল।
কোন দলের মানুষ তারা?
তারা হইলো বিজেপি।
আচ্ছা।
আইয়ারি সঞ্জিত, সঞ্জিত কইয়া, আমার ছেলের নাম সঞ্জিত, সঞ্জিতরে ডাকছে।
সঞ্জিত কি?
সঞ্জিত মালাকার আমার ছেলে।
আচ্ছা, আচ্ছা।
বার করো, বার করো, বার করো। এরপরে ঘরে ঢুকাইয়া আরিয়া আমার বউটা দরজার সাইডে দাঁড়াই রইছে। দাঁড়ানির পরে গিয়া আমার বউরে তারা গাইলাইছে, বকা দিছে, এরপরে গিয়ারে ধাক্কা দিছে, অথচ মারছেও। সরো বেটি কইয়া আরিয়া আমার বউরে মারছে। এরপরে গিয়ারি কেন রানু শব্দকর বুয়াত আসলো, রানু শব্দকরে একটু মারছে, তারার লগে ভালোই কথা কইছে। কোয়ানোর পরে এখানে তারে ঠেলা ধাক্কা করছে, তার মোবাইলটা এনে তারা এখানে ফালাইয়া বাইরিয়া ভাঙছে, তার মোবাইল 20,000 টাকার মোবাইল। এরপরে তারে মারার লাগি আইছে, তারে দুইটা বাড়িও অথচ দিছে, আর তারে আটকাইতে গিয়া ওই দেখেন আমারে তারা বাড়ি দিছে।
এরপরে আমার ঘরে ঢুকিয়া আরিয়া আমার ডেক কড়াই যা যাবতীয় আছে আমার দরজা টরজা ভাঙ্গিয়া তারা চুরমার করছে।
এই সঞ্জিত মালাকার যে আপনার কি হয়?
আমার ছেলে হয়।
তো তার উপরে আক্রমণ করার কারণটা কি?
কারণটা তো এটা তারা রাজনীতি, হে কেন বিজেপি ছাড়িয়ারি হে এখন নির্দলে গেছে।
আচ্ছা।
এটা থেকে।
তো যারা আইছিল তারার হাতে কি কোনো অস্ত্র আসছিল, লাঠি, দা বা কোনো কিছু?
হ, আসলো। আসলো। হ্যাঁ, দা আসলো, লাঠি আসলো, ওই দেখুন না প্রমাণ আছে, ওই তারা কুবাইছে, কাটছে, এই সমস্ত করছে তারা।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তো ইনি কে, আপনার কি হন?
আমার ছেলের বউ হয়, সঞ্জিতের বউ।
আচ্ছা দিদি, আপনার সঙ্গে কি হয়েছে কোন একটু আমাদের?
আমার সঙ্গে তো তারা রাস্তার মধ্যে হওয়ার পর থেকে আমার অশ্লীল ভাষায় গালাগালি করছে তারা, যে আমি নাকি হিজড়া, অনেক কিছুই কইছে তারা। তারপর যখন তারা আমার ঘরের মধ্যে হ।
আপনার হিজড়া কইছে? মানে কেউ নির্দিষ্ট কোনো ব্যক্তি কইছে নাকি সবাই মিললেই কইছে?
হ, নির্দিষ্ট কোনো, আমি তো তাইনের নাম সঠিক জানি না।
আচ্ছা, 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 কোন কোন?
তারপরে তারা আমার প্রেগনেন্সি লইয়া অনেক কথাবার্তা কইছে, যা কিছু মুখেই আনা যায় না। তারপরে আমার হাজবেন্ডরে যখন তারা ঘরে ঢুকছে ইয়ে করার লেগে, তখন আমি কইছি যে ঘরে নাই। তারপরে তারা আমার উপরেও মানে ধাক্কা ধাক্কি করছে এটা।
আচ্ছা, তো আপনার হাজবেন্ডের নাম কি? সঞ্জিত মালাকার যে আপনার হাজবেন্ড?
হ।
তাই কি করে এমনিতে?
এমনি তো আগে হাইছিল বিজেপির লোকে।
আমি তো গাড়ি চালাই।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আগে বিজেপি করতো, তাই না? আপনার স্বামী পড়ে গেছে গিয়া নির্দলে এবং তার জন্য এই হামলাটা করা হয়েছে।
হ। হ।
আপনার কি মারধর করা হয়েছে?
মোটামুটি একটা এরকমই ধাক্কা ধাক্কি তো করাই হয়েছে।
এটা পুরুষরা করছে নাকি মহিলারা করছে?
পুরুষরা।
তখন রাত্রে কটা বাজে আনুমানিক?
11:30। ঠিক তখন আমার হাতে মোবাইল আসছিল না।
তো আপনি কি চান এখন বর্তমানে?
এটার তো সঠিক বিচার চাই।
তো আপনি কি থানার দ্বারস্থ হয়েছেন? থানাতে কেস দিয়েছেন আপনারা?
এখনো তো দেওয়া হয়েছে না।
কি থানাতে কি যাইবেন?
চাইলে তো ভালোই হইতো।
না, না, যাইবেন কি না কইতাছি, এটা তো আপনার ব্যাপার। আপনারা কি থানাতে যাইবেন না যাইবেন না?
না।
এখন থানার তো গেলে ভালো আসলো, এখন তো ছেলেও বাড়িত না, এখন কীরকম যাইবো? আমরা তো রাস্তাঘাটে গাড়ির অসুবিধা।
আচ্ছা, মানে আপনারা চিন্তা ভাবনা করে রাখছেন যে আপনার থানাতে যাইবেন আপনারা।
যাবো।
ঠিক আছে। দিদি, আপনার নামটা?
সাগরিকা মালাকার।
এটা কত নম্বর ওয়ার্ড?
4 নম্বর।
ধনবিলাস গ্রাম পঞ্চায়েত। আর দিদি, আপনার নামটা?
সুমতি মালাকার।
4 নম্বর ওয়ার্ডে হামলা হুজ্জতি সংগঠিত করার পর দুষ্কৃতীরা 5 নম্বর ওয়ার্ডের নান্টুদের বাড়িতে আছড়ে পড়ে। তখন গৃহকর্তা বাড়িতে ছিলেন না। একাকী গৃহবধূর উপর মানসিক নির্যাতন সহ বাড়িঘরে হামলা করার পাশাপাশি দুইটি গাড়ির উপর লাঠি চালিয়েছে দুর্বৃত্তরা।
দিদি, শুনলাম কালকে রাত্রে আপনার নাকি আপনার বাড়িতে হামলা হয়েছে, কে বা কারা করছে?
হামলা করছে এটা বিজেপির কার্যকর্তা আসলো বিনয় সিংহ, মাতই সিংহ এবং পূর্ণজিৎ সিংহ, জয়ন্ত দেববর্মা, অনিমেষ মালাকার, অর্পণ মালাকার, নিধির মালাকার আর উদয় সিংহ, উদয় দেববর্মা আসলো, আর আরও যেন নামটা কিতা জানি আমি জানি না, তারা সবে আসলো। আইসে বাড়িতে আইয়া তারা প্রথমে আমরা গাড়ির গ্লাসটা, গেটটা বাড়ি দিছে, বাড়ি দিয়ে গেটটা ভাঙছে, ভাঙ্গিয়া ফের বাড়ি ঢুকছে, ঢুকিয়ে আগে কইছে এই লাইটটা ভাঙ্গার লাগে, লাইটটা ভাঙ্গালে তো সব কিছু তার সুবিধা হইব, অন্ধকার হইয়া যাইব। আর তারা তো সেখানে সাইডে প্রবলেম করিয়া আইছে, আমার বাড়িতে সব সাইডে গেছে দেখাত। তারা এই সুযোগে আমাদের বাড়িতে আসলো, আমি আর আমার ছোটো ভাই মাইয়া আসলো 10 বছরের, আমরা আসলাম বাড়িতে। থাকার কারণে তারা আইসে, আইয়া প্রথমে আইয়া আমার স্বামীর এই গাড়িটা ভাঙছে, মালগাড়িটা ভাঙছে, ভাঙ্গিয়া আইয়া তারা আগে কইছে লাইটটা ভাঙো, লাইটটা ভাঙো। লাইট ভাঙ্গা হওয়ার পরে তারা নয়জন সদস্য আইয়া বাড়ি ঢুকিয়া এইসব ভাঙ্গাচুরা করিয়া তারা মানে কিছুক্ষণের মধ্যেও তারা মানে আমি ফোন করার সুযোগ পাইছি না, কেউর লগে যোগাযোগ করার সুযোগ পাইছি না আমি। এর মধ্যে তারা সব কিছু ভাঙ্গা টাঙ্গা করে তারা সব কিছু তাড়াতাড়ি করে তারা সব গেছে গিয়া।
তখন রাত্রে কটা বাজে আনুমানিক?
তখন তো আমরা যখন ঘড়িটা নষ্ট আসলো, তখন তো আনুমানিক রাত্রে 1:30টার দিকে হইব রে, 1টা 1:30টার দিকে। আমি সঠিক টাইমটা আমার নাই,
ঠিক আছে। নাই। তাহলে বিজেপির লোকে আপনার বাড়িতে যে 5 নম্বর ওয়ার্ডে আপনার বাড়িতে হামলা করার কারণটা কি?
কারণটা কি, আমরা নির্দল প্রার্থী, তাতে আমরা সমর্থন করছিলাম আর কি, এই কারণে।
তো নির্দল প্রার্থীর নাম কি?
বিজয়া সিংহ এবং চরমতী দেববর্মা।
বিজয়া সিংহ আর চরমতী দেববর্মা। আচ্ছা।
এটা আমরা ডাবল ওয়ার্ড, আর 5 নং ওয়ার্ড এটা।
আপনার স্বামীর নাম কি?
নান্টু দে।
তো কালকে যারা এই হামলা করছিল, তার হাতে কি দা, লাঠি, কোনো অস্ত্র আছিল এরকম?
হাতে লাঠি আসলো, রড আসলো, আর এটা আমি দেখছি লাঠি, রড আর দা আসলো। দাটা দিয়ে তোমরা গেটটা কুপাইয়া ভাঙছে, আর রডটা দিয়ে গাড়ি গ্লাস ভাঙছে, আর একটা শক্ত একটা লাঠি আসলো, আর এতে 2-2.5 হাত লম্বা আসলো, আইয়া তারা গ্লাসটি ভাঙছে। এটা দেখছে, দেখে আমার গ্রিলও দেখাইছে, আমি গ্রিলটা খুলার লাগিয়া। আমি তো বাড়িতে একা আসলাম, আমি এটা গ্রিলটা খুলছি না, আমার 10 বছরের মাইয়ারে লইয়া আমি। তে আমার শ্বশুর তারা তখন এবারে হামলা এটা শব্দ পাই আমার শ্বশুর তাড়াতাড়ি আইছে, আবার সঙ্গে সঙ্গে তারা সব ভাগিয়া গেছে গিয়া।
তো আপনার কি কোনো অশ্লীল ভাষায় গালিগালাজ করছে?
গালিগালাজ তো করছে স্যার, আমি তো মণিপুরি ভাষা সব তো বলতে পারবো না স্যার, আমি তো মণিপুরি ভাষা জানি না। তারা তো তারা ভাষাতে গালাগালি করছে, আর আমরা বাঙালিরাও কিছু অল্প স্বল্প গালাগালি করছে। তারা ও রাস্তা বাইরে যায় সময় আমার শ্বশুর তারা যখন আয় আমরা বাড়িতে।
মানে তাহলে আপনার কি প্রাণনাশের কোনো এরকম ভয় পাইতেছেন?
এটা স্যার, আমি যদি আজকে যে আমার এই গ্রিলের গেটটা যদি খুলতাম, তখন আমার প্রাণেরটা ওইতো পারলো না, কারণ তারা যেভাবে গ্রিলে ধাক্কা দিছে সবে মিলিয়া, তখন আমার মানে আমার মনে খুব আমার ভয় পাইছি স্যার আমি।
খুব ভয় পাইছেন আপনি? একদম, একদম। তো আপনার স্বামীর নাম কি?
নান্টু দে।
আর এটা 5 নম্বর ওয়ার্ড।
ও, 5
তো আপনি এখন কি চাইতেছেন?
আমি চাইছি যে এটা সুবিচার হোক। আমরা তো কোনো কেউ লগে কোনো খারাপ ব্যবহারও করছি না, কেউ আমরা কোনো কিছু করছিও না। আমরা যেহেতু আমরা ভালা লাগছে প্রার্থীরে, আমরা প্রার্থীরে সমর্থন করছি, এর কারণে তারা আজকে আমরা বাড়িতে হামলা করছে। আর কিছুদিন আগ থেকে তারা আমার শ্বশুরদেও হুমকি দিছে যে আপনারা এইরকম ওইরকম হইতে পারে, মানে একটা সিদ্ধান্ত জানাইছে তারা আমরারে। আমরা কইছি আমরা তো একলা, আমরা তো কেউ লগে খারাপ কাজ করছি না, তো আমরা ভয় হওয়ার কোনো কারণও নাই। তার কারণে আমরা নিশ্চিন্ত হইয়া রইছি। আর কালকে তারা হঠাৎই আইয়া হিবারি করার পরে আমরা তো সব হিবারি গেছি দেখতে, তারা এই সুযোগে আইয়া আমরা বাড়িতে এইসব ভাঙ্গাচোরা করিয়া গেছে।
আপনার শ্বশুর নাম কি কইছেন?
নীলমণি দে আমার শ্বশুরের নাম।
নীলমণি দে।
দে।
আর আপনার নামটা?
আমার নাম সুজাতা দেব দে।
সুজাতা দেব দে।
হ্যাঁ।
এই ঘটনার ফলে এলাকায় চরম ভীতিসহ উত্তেজনা বিরাজ করছে বলে খবর মিলেছে। রাতেই পুলিশকে খবর দিলে তারা এসে প্রশংসনীয় ভূমিকা পালন করে পরিস্থিতিকে স্বাভাবিক করার প্রয়াস করেছেন। শনিবার সকালেই স্থানীয়রা একজোট হয়ে কৈলাসহর থানায় ছুটে গেছে নিরাপত্তা প্রদান সহ মামলা করার জন্য। প্রাপ্ত অভিযোগ মতে, বিজেপির গুন্ডা বাহিনী কর্তৃক ওই ধরনের বর্বরোচিত হামলা করার ঘটনা সহ এক গর্ভবতী মহিলাকে অশ্রাব্য গালিগালাজ করার পরিপ্রেক্ষিতে এলাকায় চরম উত্তেজনা ছড়িয়েছে। আগামী 12 তারিখ ভোট গণনার পর বড়সড় কোনো দুর্ঘটনার আশঙ্কা উড়িয়ে দিচ্ছে না এলাকাবাসীরা। ক্ষতিগ্রস্ত পরিবারগুলির পাশে এসে দাঁড়িয়েছেন নির্দল মনোনীত প্রার্থীরা। তবে বিজেপির পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া জানানো হয়নি। নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.